আমাদের পেশেন্ট, ওর বয়স হচ্ছে 15। তো ওর প্রায় 1 বছর ধরে দাঁত ব্যথা। ও দাঁত ব্যথা হলে যেটা করে, ব্যথার ওষুধ খায় আর একটা গ্যাস্ট্রিক ওষুধ খায়, ব্যথার ওষুধ খায়, গ্যাস্ট্রিক ওষুধ খায়। তো আমরা দেখবো ওর দাঁত কি অবস্থা এখন। বড় করে হা করো তো, দেখো তো, বড় করে হা করো। এই যে ওর দাঁত পুরোটাই ভেঙে গেছে। দেন তো এদিকে আসেন আপনি, দেন এই যে এখানে দেন, ওনার এখানে দাও। দাঁত আছে? বড় করে হা করো। আছে দাঁতটা কিছু? এই দেন, বড় করে হা করো। এই যে পুরো দাঁতটা ভেঙে গেছে, দেখা যায়?
হুম।
পুরো দাঁতটা ভেঙে গেছে। আর এই যে ইনফেকশন হয়েছে কি পরিমাণ দেখছেন? এই যে ইনফেকশন, গাল ফুলে গেছে। ওর গালটা দেখো তো কিরকম পরিমাণ ফুলছে, দেখা যাচ্ছে গাল ফুলটা? এই যে এই জায়গাটা, পুরা এই জায়গাটা ফুল হয়ে গেছে না?
ফুল আছে এখানে দেন।
তাইলে ও কি করতো, দাঁত ব্যথা হইলে ডাক্তারের পরামর্শ ছাড়া ফার্মেসি থেকে ওষুধ কেনা খাইতো 15 টাকার ব্যথার ওষুধ আর গ্যাস্ট্রিকের ওষুধ। তো এই বারবার ওষুধ খাওয়ার ফলে আর যেটা হয়েছে, এখন গাল ফুলে গেছে। গাল ফুলছে কবে?
গাল ফুলছে 5-6 দিন।
5-6 দিনে গাল ফুলে গেছে। আর দাঁত ব্যথা কতদিন ধরে
ঠিক মনে নাই।
মনে নেই? অনেকদিন।
হুম।
এই ওষুধ খেয়ে গিয়ে থামায় রাখতো। দেখুন আম্মুরে দেখা হতো, ওষুধ খেয়ে গিয়ে থামায় রাখতো। কয়বার ওষুধ খাইছে আপনার জানা মতে? 4-5 বার। দেখি আসো। হ্যাঁ, ওর আম্মার জানা মতে ও 4-5 কয়বার ওষুধ খাইছো? কত?
আমি মনে একেবারে।
4-5 বার ওষুধ খাইছো। তা আসলে আমাদের দাঁতের রোগ হইলে আমরা দাঁতের ডাক্তারের কাছে যাব, চিকিৎসা করবো, তারপর ওষুধ খাবো। আমরা যদি দাঁতের ডাক্তারের পরামর্শ ছাড়া ফার্মেসি থেকে বারবার ওষুধ খাই, তাহলে কিন্তু আমাদের দাঁত নষ্ট হবে, ইনফেকশন হবে, গাল ফুলবে, প্রচন্ড ব্যথা হবে। এমনকি তোমার ঘুমাইতে কষ্ট হয়? রাত্রে ঘুমাইতে কষ্ট হয়?
হ্যাঁ।
খাবার দাবারে কষ্ট হয়? খাবারের সব সমস্যা হয়? খাইতেই পারে না। ও এখন খাইতে পারে না, ঘুমাইতে পারে না, খাবারে কষ্ট হয়। ও 15-20 টাকা তোমার ব্যথার ওষুধ খাইতে ব্যথা হইলে। তা আমরা যেন ব্যথা হইলে ব্যথার ওষুধ না খাই, ডাক্তারের কাছে যাই, গিয়ে চিকিৎসা করি, তারপরে আমরা ওষুধ খাই। দেখে দেখে আসো তো, ওর যেটা হয়েছে, এই যে দাঁতটা না, দাঁতটা গর্ত হইতে হইতে পুরো দাঁতটা ভেঙে গেছে। দেন হচ্ছে ওর পালপাইটিস হয়েছে, পালপাইটিস হয়ে এখন হচ্ছে সাইড সুইলিং হয়ে গেছে। তো এই চিকিৎসাটা যদি প্রাথমিক অবস্থায় করা হইতো তাহলে তার গালটা ফুলতো না, দাঁতটা ভাঙতো না। ওর মাত্র কত বছর বয়স? 15 বছর। ওর 15 বছরের বয়সে একটা পার্মানেন্ট দাঁত ফেলে দিতে হবে। তারপরে দাঁতটার মাড়ির অবস্থা খুবই খারাপ। এদিকে আসো তো, এই যে ওর এই দাঁতটা ফেলে দিতে হবে। বড় করে করো। এই যে এটা কিন্তু স্থায়ী দাঁত, মুখের একটা স্থায়ী দাঁত, কিন্তু 6 নাম্বার দাঁত মোস্ট ইম্পর্টেন্ট একটা দাঁত, কিন্তু দুর্ভাগ্য যে দাঁতটা ফেলে দিতে হবে, ইম্পর্টেন্ট হওয়া সত্ত্বেও ফেলে দিতে হবে। আর যদি ও প্রাথমিক অবস্থাতে চিকিৎসা করে তাহলে কিন্তু দাঁতটা ফেলতে হতো না। করো একটু বড় করে, হ্যাঁ, এই পাশেও কিন্তু একটা দাঁত নষ্ট, বড় করে করো। এই দাঁত নষ্ট না, এই যে কি অবস্থা এই পাশে।
1 2 3 4 5 6, এই পাশেরও মাড়ির দাঁতটা নষ্ট হয়ে গেছে, একদম মাড়ির মেইন দাঁত, যেটা আমরা সবচেয়ে বেশি খাবার দাবার খাই। হা করো তো, হা হা হা, এই যে দাঁতটা। তা আমরা কি করবো, আসলে দাঁতের সমস্যা হলে আমরা ডাক্তারের কাছে যাবো, গিয়ে চিকিৎসা করবো, তারপর ওষুধ খাবো। আমরা দেখি তো ওর দাঁতটার ভিতরে কি আছে। হ্যাঁ করো তো, হ্যাঁ করো, বড় করে। এই যে ফুলাটা না, এর ভিতরে কিন্তু পুঁজে ভরা। হ্যাঁ করো, নাড়াচাড়া করো না, দেখি দেখেন আপনারা, এর ভিতরে শুধু পুঁজ বাড়িব, মানে কোন লেভেলের পুঁজ বাড়ে এটা। এই হয়ে গেছে, রাখো, ছাড়ো, হাত ছাড়ো। এই যে দেখেন কি কোন, এই যে পুঁজ বাড়িছে। হ্যাঁ করো, হ্যাঁ করো, হ্যাঁ করো, এই যে পুঁজটা বাড়িছে, এই যে দেখেন আপনার পুঁজ দাঁতের ভিতরে শুধু পুঁজ। বড় করে হা করো, বড় করে হা করো, এই যে পুঁজ। এটা থুতু ফেলো, এটার ভিতরে থুতু ফেলো, থুতু ফেলো। মাত্র 15 বছর বয়সে, 14 বছর বয়সে মাড়ির দুইটা দাঁতে ওর নষ্ট হয়ে গেছে, দুইটা দাঁতে ফেলে দিতে হবে। অথচ এই দাঁতগুলো যদি সঠিক সময় চিকিৎসা করে তো একটা দাঁতও ফেলা লাগতো না, হ্যাঁ একটা দাঁতও ফেলা লাগতো না, দুইটা দাঁত ফেলে দিতে হচ্ছে। তা আমরা যদি আমাদের দাঁতের সমস্যা হয় ফার্মেসি থেকে বারবার ওষুধ খাবো না, আমরা ডেন্টিস্টের কাছে যাব, আমার যে সমস্যা সমাধান করব, তারপর ওষুধ খাবো। আর যদি বারবার আমরা ডাক্তারের পরামর্শ ছাড়া ওষুধ খাই তাহলে ওর মতো 14 বছর বয়সে আপনার পার্মানেন্ট দাঁত ফেলে দিতে হবে, গাল ফুলে যাবে, দাঁত ভেঙে যাবে, নষ্ট হয়ে যাবে। তা আমরা আজকে যেটা জানলাম, যেটা বোঝানোর চেষ্টা করলাম সেটা হচ্ছে যে বাচ্চাদের দাঁতে যদি ব্যথা হয় তাহলে আমরা কি করব, ব্যথার ওষুধ খাবো না, ফার্মেসি থেকে ওষুধ খাবো না, একজন ডেন্টিস্টের কাছে যাব, গিয়ে সঠিক সময় সঠিক চিকিৎসা করবো, তাহলে দাঁত ভাঙবে না, নষ্ট হবে না ইনশাল্লাহ। আমাদের চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, কমেন্টস করতে পারেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ওর যদি প্রাথমিক অবস্থায় দাঁত ফিলিং করতো তাহলে কিন্তু ওর দাঁতগুলা ভাঙতো না, নষ্ট হইতো না, পড়তো না।
ফিলিং করলে তো দাঁত হয়েছে।
ফিলিং ভালো ফিলিং করতে হবে, ভালো ডাক্তারের কাছে যাইতে হবে।
গরিবের কোনো আছে?
হ্যাঁ, ভালো ডাক্তারের কাছে যদি ভালো ফিলিং করেন তাহলে আপনার দাঁত পড়বে না, দাঁতের ফিলিং উঠবে না। আপনারা গিয়া করেন যেন তেন জায়গায়, এই জন্য দাঁত ফিলিং উঠে যায়। আমরা যদি সঠিক সময় দাঁতের ফিলিং করি তাহলে আমাদের দাঁত ভাঙবে না, নষ্ট হবে না, দাঁতে ইনফেকশন হবে না। তো আমরা বছরে একবার দাঁতগুলো চেক করব, কোথাও কোনো গর্ত থাকলে ফিলিং করে নেব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আচ্ছা, ওর যেটা হয়েছে।